জাতির উদ্দেশ্যে দেয়া ডক্টর ইউনূসের বক্তব্যে নির্বাচনের রূপরেখা না থাকায় আশাহত বিএনপি। এই মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আহ্বান জানিয়েছেন, দেশ অনিশ্চয়তার দিকে যায় এমন কাজ না করার। অভিযোগ করেন, সচিবালয়ে বসে আছে ফ্যাসিবাদের দোসররা।
ছাত্র জনতার অভ্যুত্থানে আহতদের মাঝে হুইল চেয়ার বিতরণ উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে এই অনুষ্ঠান আয়োজন করে আমরা বিএনপি পরিবার নামে একটি সংগঠন।
সারা দেশে স্বৈরাচারকে বিদায় করার জন্য যারা নিজের জীবন উৎসর্গ করেছে, এরকম প্রতিটি মানুষের নামে বিভিন্ন এলাকায় রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো তৈরি হবে, এই মানুষগুলো যাতে হারিয়ে না যায়, তাদের নাম যাতে হারিয়ে না যায়, সেজন্য রাষ্ট্রীয় যে সকল প্রতিষ্ঠান বিভিন্ন এলাকায়, সেটি থানা পর্যায়ে হোক, জেলা পর্যায়ে হোক, বিভাগ পর্যায়ে হোক, ঢাকা শহরে হোক, বিভিন্ন স্থানে এই শহীদদের নামে সেই প্রতিষ্ঠানগুলো নামকরণ করার একটি প্রস্তাবনা আমাদের রয়েছে, ইচ্ছা আমাদের রয়েছে।
এতে যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। জানান, তাদের দল ক্ষমতায় গেলে আহতদের উন্নত চিকিৎসা ও শহীদদের নামে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের নামকরণ করবে। এর আগে জাতীয় প্রেস ক্লাবে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনায় অংশ নেন বিএনপির মহাসচিব। জানান, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার বক্তব্য হতাশ করেছে তাদের। এর কারণও ব্যাখ্যা করেন তিনি।
অনেকেই আশান্বিত হয়েছে, আমি একটু আশাহত হয়েছি। আমি আশা করেছিলাম যে প্রধান উপদেষ্টা মহোদয় তার সমস্ত প্রজ্ঞা দিয়ে সমস্যাটা চিহ্নিত করে তিনি নির্বাচনের একটা রূপরেখা দেবেন। আমি কেন বারবার নির্বাচনের কথা বলছি? কারণ নির্বাচন দিলে আমার অর্ধেক সমস্যার সমাধান হয়ে যায়। যে আমরা এমন কাজ যেন না করি, কেউই না, যে কাজ আমাদের দেশকে আবার অনিশ্চয়তার দিকে, অস্থিরতার দিকে নিয়ে যাবে। এই দেশের জন্য, জাতির জন্য
মির্জা ফখরুল বলেন, এই সরকার যতদিন থাকবে ততই বাড়বে সংকট, কারণ কোনো ম্যান্ডেট নেই তাদের।
কেন বলছি আমাদের অভিজ্ঞতা থেকে। এই ধরনের সরকার যতদিন বেশি থাকে তত সমস্যা তৈরি হবে। কেন? এর তো ম্যান্ডেট নাই, এ তো নির্বাচিত সরকার নয়, এর পেছনে শক্তিটা কোথায়?
এদিন নয়াপল্টনে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় করে ঢাকা মহানগর উত্তর B N P.
এই মতবিনিময় সভায় উপস্থিত আমাদের।
স্মরণ করছি যারা দীর্ঘ সতেরো আঠেরো বছরে এই ফ্যাসিবাদ।
Mahfuz Kamal, Channel twenty four, Dhaka.